আজকে এমন একটি প্রতিষ্ঠান আপনাদের চোখের সামনে তুলে ধরবো, দেখলে অনেক ভালো লাগবে। আমাদের এই বেলকুচি ডিগ্রি কলেজ, আগে শুধু বেলকুচি কলেজ ছিল, বেলকুচি ডিগ্রি কলেজ ছিল, এখন বেলকুচি সরকারি ডিগ্রি কলেজ হয়েছে। এই কলেজে আমি দুই হাজার সাত সালের পরীক্ষার্থী ছিলাম। আপনারা কে কোন সালে পাশ করেছেন, কত সালে পড়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বর্তমান এই যে আমাদের বেলকুচি কলেজের যে সৌন্দর্যটা একটু চোখের সামনে তুলে ধরছি, চারদিকের যে সৌন্দর্যটা, গাছের সৌন্দর্য, বিল্ডিং এর সৌন্দর্য, ছাত্রছাত্রীদের সুন্দর ড্রেস আপ, সব মিলে বেলকুচি কলেজ এখন অনেক অনেক মানে সৌন্দর্যের লীলাভূমি হয়ে গেছে। এখানকার পড়াশোনাটাও অনেক সুন্দর। বর্তমানে যে প্রিন্সিপাল আছে মোস্তাফিজুর স্যার, ইনি অনেক দক্ষতার সহিত এই কলেজটা পরিচালনা করেন। একদম শেষ মুহূর্তে তার ছবিটাও দেখতে পাবেন। দেখেন এই যে বেলকুচি সরকারি কলেজের গেটটা এখানে সুন্দর করে উপস্থাপন করলাম, তুলে ধরলাম আপনাদের সাথে। অবশ্যই একটু শেয়ার করে সারা বাংলাদেশ ছড়িয়ে।